তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। আজকের ব্রেকফাস্ট হবে আঙুর আর এদিকে তরমুজ। ওর বাবা এগুলো সব রেডি করে নিচ্ছে। তরমুজ, আঙুর আর কিছু দেবে নাকি? তো তরমুজ আঙুর সকালে খাবে এখন ব্রেকফাস্টে। আর সকাল সকাল আজকে আমাদের রান্নাও বসে গেছে। এই যে এইদিকে মাছের মাথা দিয়ে হবে পুঁই শাক, তো মাছের মাথাটা এখন কষিয়ে নিচ্ছি। আর এদিকে পুঁই শাক, গাছের পুঁই শাক আমাদের এটা, তো এটা মাছের মাথা দিয়ে হবে। আর ডিম করব, ডিমের পোচের পোচ রান্না করব। তো দেখাবো যে কেমন পোচ রান্না করি। তো এখন এইসব হচ্ছে।
বন্ধুরা গুড মর্নিং। সকালে ব্রেকফাস্টে তরমুজ খাচ্ছি আমরা তিনজনে, আর একটু আঙুর খাবো। এটা আমাদের আজকে ব্রেকফাস্ট। না ওটা ভাত খা, হাতটা ধুয়ে নাও খেয়ে হলে।
আর এই যে দেখো পুঁই শাক, মাছের মাথা আর কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি। আলু আর একটু কুমড়ো দিলে না পুঁই শাক রান্নাটা খুব মজা হয়। তো আজকে একটু পাঁচ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে এই চচ্চড়িটা করছি, দেখা যাক কেমন হয়। তো এই যে পুঁই শাক চচ্চড়ি হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ডিমের তেলানি। ডিমের তেলানিটা অনেক দিন পর হবে আজকে আবার আমাদের বাড়িতে। তো এই যে অল্প করেই দিয়েছি, যেহেতু গ্রেভিটা যদি না খায় তাহলে নষ্ট হবে। যে অল্প পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো থাকলে ভালো হতো, টমেটোটা নেই আমাদের, শেষ হয়ে গেছে। যাই হোক, তো এখন হচ্ছে ডিমের তেলানি করছি। তো ডিমের তেলানিটা আমরা কিরমভাবে করি সেটাই দেখাচ্ছি। এরকম কাঁচা ডিমটাকে ঝোলটা ফুটছে, তার মধ্যে এরকম একটা একটা করে আমি ছেড়ে দেবো। এরকম একটা একটা করে, মানে এটা পোচ, মানে বলা যেতে পারে পোচ ডিমের যে তরকারি সেরকম। আস্তে করে এরকম নিয়ে আর ছেড়ে দিতে হবে, নাহলে কুসুমটা ভেঙে গেলে আবার মুশকিল।
তো বন্ধুরা চুপ আছে, যাচ্ছি যাচ্ছি, একটু কথা বলে নি, তারপর তো হচ্ছে কি দেখো যে একটা কথা বলতে না, রান্না বান্না সারা হয়ে গেছে। আর ওর বাবার অনেক জামা কাপড় আজকে ভিজিয়েছিলাম, সেগুলো কেচে একেবারে নিজে স্নান করেছি, আর মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। আর মাম্মাম না এখন কোথায় যাবে বলে দাও, এইখানে বলে, ওইখানে কোথায় যাবে বলে দাও, বলে দাও কোথায় যাবে এখন, কোথায় যাবে বলো?
দাদির কাছে।
দাদির কাছে যাবে। ওর একটা দাদি আছে, ছোট দাদি, সেই দাদির কাছে এখন যাবে, গিয়ে একটু গন্ডগোল করবে দাদির কাছে, তারপর ঘরে এসে ভাত খাবে। এখন সবে পৌনে একটা বাজে,
না, আমি বুবাই কাছে, ছোট বুবাই কাছে যাবো।
ছোট বউমার কাছে যাবে। আচ্ছা চলো, তো চলো আবার, আচ্ছা চলো আবার আসছি কিছুক্ষণ পর।
আমি দাদির কাছে যাবো।
বাই বাই বাই। বন্ধুরা এখন মেয়েকে খাওয়াচ্ছিলাম, মানে খাওয়ানো প্রায় শেষ হয়ে এসেছে, ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো দুপুরের। আর তোমাদের তখন দেখাচ্ছি যে আজকে কি কি রান্না হলো, ফাইনালি লুকটা তোমাদের তখনই দেখাচ্ছি। এই আমার মেয়ের অভ্যাস, মানে একটু না ভাত খেতে খেতেই ঝাল ঝাল লেগেছে। তো দেখো আজকে এই যে আমাদের ডিমের তেলানি হয়েছে, মানে একদম ঝোল রাখিনি কারণ ঝোল পড়ে থাকে, গা মাখা মাখা করে নিয়েছি। আর টমেটো দেওয়া হয়নি বলে যেন একটু হলদে হলদে মতো হয়ে রয়েছে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, এই যে, আর ডাল একটুখানি ছিল, ওই জন্য আজকে আর ডাল হয়নি। আর এখন ভাত বাড়া চলছে। তো বন্ধুরা এখন হচ্ছে রেসিপি হচ্ছে, রেসিপি চ্যানেলের জন্য যে রেসিপি লাগে সেটা হচ্ছে আজকে বানাচ্ছি হচ্ছে একদম ঘরোয়া উপকরণে পাস্তা। ছোট থেকে বড় সকলেরই একদম পছন্দের পাস্তা। তো আজকে সেই রেসিপি আসছে আমার চ্যানেলে, মানে আজকে আসছে বলতে মানে বলতে গেলে আজকে করছি। তো এখানে দেখো সব নিয়ে নিয়েছি, এখানে পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে, গাজর নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর এখানে হচ্ছে মটরশুঁটি। তো চলো পাস্তাটা বসিয়ে নিই। তো বন্ধুরা পাস্তা হয়ে গেছে। এটা হচ্ছে একটা মানে টিফিন কারিতে ঢুকিয়ে নিয়েছি, কারণ আমরা এখন যেহেতু মানে এখন বাজে সেই চারটে সাড়ে চারটের মতো, আর এখন তো খাবো না, তো এটা তুলে দিচ্ছি, এটা কালকে সকালে খাবো। আর কিছুটা কড়াইতে রেখে দিয়েছি, সেটা আমরা বিকালে টেস্ট করব। তো এই এখন ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো। তো বন্ধুরা যেমন রোজকার মতো দোকান যাওয়া, দোকান থেকে বাড়ি ফেরা, বাড়ি থেকে এসে কাজকর্ম, মেয়েকে খাওয়ানো, আমরা ডিনার করা, এই সমস্ত কিছুই আজকে কমপ্লিট করে ফেলেছি। আর এখন হচ্ছে ভিডিও এডিট করার সময়। তো আর এখন না ইচ্ছা করেই ব্লগটা বেশি বড় করছি না, এখন ব্লগটা ভীষণই ছোট ছোট দেওয়ার চেষ্টা করছি, যে যদি ছোট হয় তাহলে অনেকেই একটু আগ্রহী হয়ে দেখে। তো যাই হোক, আজকের ব্লগটা এত অবধিই রইলো, আজকে আর কোনো বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। গুড নাইট, বাই, আল্লাহ হাফিজ।